মারধর এমনকি পোশাক খুলে নেওয়া হয় অপমানে আত্মঘাতী এক ব্যক্তি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ইস্টার্ন বাইপাস আশিঘর সংলগ্ন এলাকায় প্রতিবাদ জানাতে মৃতদেহ নিয়ে পদ অবরোধ এলাকাবাসীদের পেশায় ছিলেন একজন গাড়ি চালক প্রসঙ্গত গতকাল রাতে ইস্টার্ন বাইপাস এলাকায় কিছু ব্যক্তি তাকে মারধর করে এমনটাই অভিযোগ পোশাক খুলে নেওয়া হয় ছিনিয়ে নেওয়া হয় মোবাইল ও টাকা ঘটনার পরবর্তী পুলিশ এই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় হাসপাতালে চিকিৎসা করানোর পর তাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয় অপমান সহ্য করতে না পেরে আত্মঘাতী ওই ব্যক্তি পরিবারের সদস্য সোড়াও প্রতিবেশিরা তাকে উদ্ধার করবার পর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন মাথায় নাগে চালখানা করে নাই না মানে ঔষধপতি সবই নিয়ে গেছে নিয়ে বাড়িতে যখন উনাকে দিতে গেছিলিসিবাডি ওখানে থাকি চলে আসার পরে 15 মিনিটের মধ্যে ছেলেটা বাড়ি থেকে বের হয়ে যা কত সেন্টিমিটার লাগিয়েছে যে চারজন মিলে আমাকে মারলো আমার আগে পিছিয়ে কেউ নাই বলে সে করে মারা গেল তারা করবো আমরা সেই সময় ছিলাম না বা দেখি নাই আমরা চাচ্ছি যারা মারছে মারধর করছে আমরা ন্যায্য বিচার চাই আমরা এটুকুই পুলিশ প্রশাসনের কাছে আবেদন আমাদের কি হয়েছিল